তারা দুই ফ্রেন্ড মিলে বাসা ভিজিট করতে গেছে তাদের। এখানে আমরা হিত্তাগুলি পাইছি এক একজন একটা একটা করে।
কি রান্না করছেন ভাইয়া? ভিউ এটা।
আমাদের ট্যুর হচ্ছে কংসবিঙ্গে, তো এখন আমরা যাচ্ছি সবার আগে ফার্স্টে ক্লোফতা।
In 500 meters, turn right.
ক্লোফতা ওইখানে গিয়ে সবাই আমরা একসাথে মিট করব, আরও 7টা ফ্যামিলি।
স্কুলে যাবা?
স্কুলে যাবে তোমরা? চলো তোমাদেরকে স্কুলে দিয়ে আসি, তারপর আমরা ঘুরতে যাই। রিয়ান যাবে তুমি স্কুলে?
না।
কেন? আসো দিয়ে আসি।
না।
চলো।
না।
ওকে, তাহলে তুমি আজকে ঘুরতে যেতে যাও?
হ্যাঁ।
ওকে।
কিন্তু কি স্কুল আর পড়ানো কে বন্ধ?
হ্যাঁ, তো আজকে শনিবার, আজকে আমরা যাচ্ছি, আজকে আমরা এক রাত ওইখানে থাকবো কংসবিঙ্গের, তারপর আমরা সুইডেনের উদ্দেশ্যে রওনা দিব। সেখান থেকে মানে পুরো মেন সুইডেনে না, ওইটা বর্ডারের কাছাকাছি, তারপর এখান থেকে আমরা চলে আসবো
In 200 meters, turn right.
ইনশাল্লাহ। যাত্রা শুরু হোক আমাদের। তো এখানে আসার পর হচ্ছে আমরা সবাই এখন একটু দেখা হয়ে গেছে সবার সাথে, চা সাথে হচ্ছে বল্লের। এখানে আমরা সবাই এসে মিট করেছি। এখানে প্রচুর পরিমাণে বাতাস, দুধ চা। আসসালামু আলাইকুম। বাসায় নাকি রেখে এসেছে? এই বাসায় রেখে আসা।
ঠান্ডার ভিতরে চলে গেছে আবার।
বাতাস এখানে আজকে।
গোল করছি বা এইসব জুতো পরে আসা দরকার ছিল, ঠান্ডা লাগতেছে।
কেন ফ্যাশন করতে গেছেন বলেন? ফ্যাশন ঠান্ডার সাথে কোনো ফ্যাশন নাই, আগে চিন্তা করতে হয় না।
লাইভে আছে নাকি? আচ্ছা আচ্ছা।
এখন এখান থেকে যাওয়া শুরু, সবাই এখান থেকে এখন রওনা দিব একে একে ইনশাল্লাহ। হাদে পো বাদে একে একে চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ। পড়ে গেলেন কিন্তু। এখানে একটা জিনিস খেয়াল করায় দেখো আসলে বাবা, মানে আকাশের ভিউটা খুবই সুন্দর, সেই সাথে সাথে এখানে এই জমিগুলি এখনো হইতেছে কোনো কিছু মানে চাষাবাদ করা হয়নি, পড়ে গেছে উপর দিকে এসে পড়ছি আমরা। মানে যত দূর এখান থেকে এখন চোখ যাবো সবগুলি জমি হইতেছে খালি, কারণ এখনো শীতটা ওইরকম ভাবে শেষ হয় নাই, যার কারণে এখনো সবগুলি জমি খালি। এই যে কত বড় বড় জমি এখানে চাষাবাদ করার জন্য। আমাদের এখানে যেমন আমরা গ্রাম বলি, এটা হইতেছে গ্রামের সাইড আর কি। আজকে ওয়েদার খুব সুন্দর। কই গরু রিয়ন, তুমি গরু দেখেছো?
হ্যাঁ, ব্রাউন।
ব্রাউন গরু দেখেছো?
হ্যাঁ।
বিশাল ইয়া খুলবে না কিন্তু, গ্লাস খুলবে না।
লেগে গেছে, তারপর নিচে ঘুমাতেছে।
তাই তো এখানে এখনো মানে এখানে এদেশে সবচেয়ে মেইন যে খাবার চাষ করে ওরা সেটা হইতেছে গম। তো এখনো গমের চাষাবাদ শুরু করে নাই। যখন এটা সামার টাইমটা আসে তখন এখানে দেখতে আরো বেশি সুন্দর। মানে নরের প্রকৃতিটা হইতেছে কি এক একটা টাইমে এক এক রকম সৌন্দর্য ফুটে ওঠে। এই যে একদম পুরো গ্রাম এটা।
মানে মাইলের পর মাইল, মাইলের পর মাইল শুধু খালি চোখে দেখলে মনে এখন এই যে ব্রাউন কালার ঘাস, মরা ঘাস দেখা যায় শুধু।
এখনো হালই চাষ করে না।
না, এখনো কোনো কিছুই চাষ করা নেই।
সারাটি জীবন।
আমরা এসে পড়ছি, অত বেশি লম্বা ড্রাইভ না আমাদের বাসা থেকে, 1.5 ঘন্টার রাস্তা মাত্র। তো ছোট ছোট এই যে হিত্তাগুলি, এখানে আমাদের বাসাগুলি হবে আজকে রাতের জন্য, একদিনের বাসা। রিয়ান আর আয়ান হইতেছে তাদের বাসা ভিজিট করতেছে, মানে এখানে আমরা সবাই বড়রা দাঁড়িয়ে আছি, তারা দুই ফ্রেন্ড মিলে বাসা ভিজিট করতে গেছে তাদের। এখানে আমরা হিত্তাগুলি পাইছি এক একজন একটা একটা করে। তো সবার হিত্তাগুলি মোটামুটি অত কাছেও না আবার অত দূরেও না, পাশাপাশির মধ্যেই। তো আমি পেয়েছি সবার থেকে দূরে গিয়ে একটু হিত্তা, আমার বাসাটা সবার থেকে একটু দূরে। আর এখন একটু রোদ উঠছে, রোদের তাপ তো একটু ভালোই এখানে। এখন আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিসমিল্লাহ। মাংস একদম বাসা থেকে সবকিছু করে আনা হয়েছে, ম্যারিনেট, শুধু এখানে শুধু রান্না বান্না।
আমরা ট্রাই করছিলাম,
আয়োজন চলছে কিসের ভাবি? মনি ভাবি কি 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 করে সালাতের আয়োজন? আচ্ছা হাই। আর লিটন ভাই আপনি কি রান্না বান্না করতেছেন আজকে?
আজকে গরুর মাংস চলবে, পুরা গরু শোয়া দিছি,
পুরা গরু? ওকে, অর্ধেক গরু না,
পুরা গরু চলবে। বাদল ভাই চলবে, ভাবি চলবে, আজকে পুরা গরু।
হ্যাঁ আচ্ছা,
ঠান্ডাটা
এখন আমি আপনাদের কিভাবে হেল্প করতে পারি বলেন, কি রান্না বান্না করব আমি,
আপনি আজকে
নাকি আমি মেহমান? ঠান্ডায় শেষ।
আমার হাত
রিয়ান কি দিচ্ছে? কি বলেছ আন্টি তুমি?
আমার হাত গরম।
তোমার হাত গরম? তাহলে আসো আন্টির সাথে একটু দাও হাতটা। রিয়ান দাও, রিয়ান দাও, তুমি পোস্তে গরম করো।
একা নড়ানো
আয়ান কি খাচ্ছে?
লাইভে যাবে নাকি?
যাও নাও।
কি আছে তো, এই যে এখানে তো নেট আছে, এই যে
ও আসলে তো গরমে দাও।
না কেবল দিছি ভাই,
সেই লেভেলে গ্রান বের হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
নাড়া দিয়ে ঘুরে দিচ্ছি আমরা।
এখানে একদিক হইতেছে রান্না করা, মানে রান্না করা হইতেছে, আর এখানে হইতেছে গ্রিল করা হইতেছে বাচ্চাদের।
ওটাই করছি।
যাতে না পড়ে সেজন্য।
আপনি হাত দিয়ে না, আমি এটা যেটা গরম গরম।
বাদল ভাই এক্সপার্ট আছে।
মামা।
আর মধ্যবর্তী সময়তে আমি নিয়েছি মাংস টেস্ট করার জন্য, দেখি কি অবস্থা। এখানে আমাদের পোলাও হয়েছে রান্না এখন, বিশাল বড়। বাবা এখানে নাই। মাশাআল্লাহ সুন্দর গ্রান বের হইছে।
কেন আসলে
হ্যাঁ, সবগুলিতে আছে। আমরা এখন একটা একটা করে বাসায় ভিজিট করতেছি।
দেখতে আসলে।
আমরা এখন ফার্স্টে যাচ্ছি আয়ানদের বাসায়। আয়ান সে বলে হ্যালো। আমরা এখন আসছি আয়ানদের বাসায়। আপনি কি চাটা রেডি করছেন?
হ্যাঁ, করতেছি, আসেন আমাদের বাসায়।
এখানে সুন্দর বসার জন্য জায়গা।
Bye bye.
Bye bye, thank you.
Welcome. ইয়ে কোথায় তোমার টিস্যু কোথায়?
তো ভাবিদের এখানে বসার জন্য সুন্দর একটা সোফা আছে।
লাগাইতে হবে, লাগাইতে হবে।
তারপর এখানে তাদের টেবিল,
এটা
এখানে একটা সুন্দর মানে তারা একটা ভিউ একটা পায়, সুন্দর ভিউ।
আয়ন কই? আয়ন
তাদের ভিউটা খুব নাইস।
এখান থেকে সুন্দর, মানে এই পাশটুকু দেখা যাবে।
কই? আয়ন তো মামু I
নেন আপনি জিতে দিয়েছি বাসা দিয়ে।
Thank you.
খেলে তোমার I পাতে খেল আমি কেন খেলি না, আমি তো বাসা।
এখান থেকে তারা সুন্দর একটা ভিউ পাবে।
হ্যাঁ, তুমি একটু থাকো, কারণ হচ্ছে তোমার ঠান্ডা লাগতেছে, টিস্যু নাই তোমার কাছে।
এখানে যখন 2-3 দিনের জন্য আসা হয় এটার জন্য খুব ভালো।
আম্মু, হেল্প করো, আমি কি কথা খাবো?
এখানে বড় ফ্রিজ, মাইক্রোওভেন, তারপর গ্রিল করার জন্য ওভেন, উপরে চুলা।
আমি পানি খাবো মামা।
পানি তো এখানে নেই রে আব্বা, কোথায় আছে পানি?
হাসে
ও, ওইখানে।
মণি ভাবিদের বাসাটা খুবই সুন্দর, প্রাইভেসি।
এত তো ঠান্ডা এখন,
হ্যাঁ, পর্দা আছে একটা।
হ্যাঁ, পর্দাও আছে একটা।
এখন অনেক ঠান্ডা।
এখানে একটা শুধু একটা ইয়ে থাকলে হইতো, তাই না? বেসিন থাকলে হইতো।
হ্যাঁ।
না, আমাদের রান্না বান্না শেষ। এখন হচ্ছে বাদল ভাইটা রান্না করছে রাইসটা। এখন খাবার সার্ভের পালা সময়। পোলাও, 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 পোলাও রান্না করা হয়েছে।
এই যে এখান থেকে
খাবার কেমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া।
ভালো হয়েছে? শিওর?
আমি খাচ্ছি ওকে। বসো বাবা, আমি খাচ্ছি। ওকে ওকে, আসো।
দিয়ে দিলাম। এখানে বাবা আমি নিয়েছি এখন।
আমি খাবো না।
তুমি কেন খাবে না? সবাই এখানে খেতে বসেছে। স্নো পড়তেছে।
জীবনের মানুষ। হ্যাঁ, এই যে এখানে পড়লো, এই যে দেখেন।
না না, স্নো করতেছে।
স্নো স্নো, তাহলে তো আমি ভুল দেখিনি, আমি তো ঠিকই দেখছি।
হ্যাঁ, স্নো পড়তেছে, এই যে দেখেন।
মানে এই ইসের মধ্যে আবার স্নো পড়তেছে আমাদের এখানে এখন।
দাঁড়ান, আরেকটা পড়ুক পরে।
এই যে, এই যে না, এই যে স্নো পড়তেছে, এই যে।
হ্যাঁ ভাই, রোদের মধ্যে আমাদের এখানে এখন স্নো পড়তেছে। নরওয়ের ওয়েদারটা আসলে কখনোই মানে বিশ্বাস করার মতো না। এখানে ওয়েদারটা এই ভালো এই খারাপ, বিশ্বাস করা যায় না মাসুদ ভাইয়ের মতো নরওয়ের ওয়েদার।
বরফ পড়তেছে। মাসুদ ভাইরে বিশ্বাস করলে জীবনে ভুল করবেন।
বিসমিল্লাহ। এই দেখুন নরওয়ের ওয়েদার, আপনার অবস্থা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ।
পাহাড়ের উপরে উঠতেছি এখন আমরা।
আরে ইয়া দেন, ফ্রন্ট ক্যামেরা দেন, তাহলে বুঝবো কেমনে। আল্লাহ,
বলেন
ও মাই গড, ও শেষ।
মণিবাবি হাঁপে।
আরে সাইমা ভাবি ওইটা শেষ পাহাড়ে। এই যে আমরা কত উঁচাতে আছি, এই যে আরো উঠতেছে
জোস একটা ভিউতে আছি আমরা এখন। আমরা পাহাড়ে হাইকিং এ আসার পর এই যে এই ভিউটা এখন আমরা দেখছি।
পাহাড়ের উপরে।
জোস, বাইরে জোস একটা ভিউ।
পরে আবার আমি মেসেজ পাঠাইছি ওনাকে।
রাতের বেলা আমরা আইসক্রিম খাচ্ছি হিত্তুতে বসে বসে। আইসক্রিম খেয়ে মানে আইসক্রিমের সাথে সাথে ভিউটা অনেক এনজয় করতেছি। মনি ভাবি আছে আমাদের বাসায় বেড়াতে আসছে আমাদের ভিউর জন্য।
আপনাদের বাসাটা অনেক সুন্দর, অনেক মডার্ন, আর ভিউটা সবচেয়ে অনেক সুন্দর।
হ্যাঁ, ভিউটা এতক্ষণ আরো অনেক সুন্দর ছিল।
আর আমরা ঠান্ডার মধ্যে, এত ঠান্ডার মধ্যে আমরা আবার আইসক্রিম খাচ্ছি।
হ্যাঁ, মানে আমরা ভিউটা এনজয় করতেছি সন্ধ্যার টাইম।
ও
জোস। রাতের এখন 9:30।
তোমার মাহি ভাইয়ের কাছ থেকে নিয়ে এসো তো চাবিটা, ওই যে এখানে মনে হয়।
এক সাইডে হচ্ছে চাঁদের আলো, আরেক পাশে কিসের আলো এসে সূর্য যাচ্ছে, সূর্যের আলো। কিন্তু এখন এখানে আলোটা মানে ভালোভাবে মোবাইলে বোঝা যাচ্ছে না, কারণ আমি লাইটের কাছে।
মামা মামা, এই গড়ি স্কুলে যখন আমি
তাই পাখি কত সুন্দর ডাক, মানে এতদিন পর সকালে শুনতেছি, যেটা দেশে যাওয়ার পরও শুনতে পাইনি অনেক দিন। এখানে পানির শব্দ। On the way to Sweden. Clip খোলো, ক্লিপ খুলে দেখো কি অবস্থা হয়। ওকে, এখন আমরা হচ্ছে সুইডেনের বর্ডারে ঢুকতেছি। সুইডেন ঢুকে গেলাম। এটা হইতেছে নরওয়ের কাছাকাছি, খুবই কাছাকাছি একটা বর্ডার, খুব বেশি দূরে না। আমরা যেখানে ছিলাম হিতাতে, তো এটার থেকে কাছাকাছি। তো এখানে মূলত মানুষ আসে একটু বাজার সদাই করার জন্য।
আমাদের বাজার শেষ হওয়ার পরে এখন আমরা আসছি একটু খাবার খেতে সবাই। তো আমাদের এখানে খাবারগুলি সার্ভ করা হইতেছে বুফে। এটা হইতেছে বাদল ভাইয়ের সেই অর্গানাইজেশনের পক্ষ থেকেই। এটা মেবি স্যুপ, না এটা রাইস, স্টিকি রাইস। সো আমরা এখন খাওয়া শুরু করবো ভেরি সুন। আমরা আসছি, এখনো অনেকে আসা বাকি। এখন হচ্ছে আমাদের বাড়ি ফেরার পথ। সবাই চলে গেছে এক রাস্তা দিয়ে, আমরা যাচ্ছি অন্য এক রাস্তা দিয়ে। তো আমাদের রাস্তা যেখান দিয়ে সেটা হইতেছে একদমই পুরো মাটির রাস্তা, মানে এটা জিপিএস আমাদের এখান দিয়ে নিয়ে আসছে। তো
আইসির কাছে
হ্যাঁ, পানিগুলি এখানে আইস হয়ে আছে, সবগুলি পানি এখনো নর্মাল হয় নাই, সাইডের গুলি একদম এখনো আইস আইস দেখা যায়। তো এখান দিয়ে আমরা একটু ভয়ে ভয়ে যেতেছি, আল্লাহ ভরসা,
কেন?
কারণ আমরা রাস্তাটা অন্য রাস্তাতে ঢুকছি, মাটির রাস্তা, অনেকটাই মাটির রাস্তা, মাটির রাস্তা শেষ এখন।
এই মাটির রাস্তা শেষ।
হ্যাঁ, কিন্তু এটা তো পুরাটাই অন্য রাস্তাতে ঢুকছে।
মাটির রাস্তায় কি হয়? মাটির রাস্তায় কি হয়?
মাটির রাস্তাতে কিছুই হয় না, কিন্তু আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকছি, সেটার জন্যই বললাম।
In 500 meters, turn right.
ভুল করে ভুল না হইলে কি শিক্ষা হয়?
ভুল না হলে শিক্ষা হয় না, ভুল থেকে মানুষের শিক্ষা। জহির ভাই এটাই বোঝাতে চাইতেছো নাকি? মানে ভুল করে আসার কারণে?
না, এই ভিউ গুলা দেখতে পারতা কও?
না, তা অবশ্যই না, মানে ভুল হওয়ার কারণে তো
হয়তো তোমার হাইওয়ে দিয়ে লয়ে যাইতো, হাইওয়ে দিয়ে লয়ে গেলে ওই কয়টা গাড়ি দেখতে।
কয়টা খালি গাড়ি দেখতাম, এটা ঠিক। এখন ভুল হওয়ার কারণে এখন আমরা ক্ষেত দেখি, গাড়ি দেখি না, ক্ষেত জমি জমা দেখি এখন আমরা এখানে, মানে এটা গ্রাম।
আসলে চাইলে এখানে নাইমে একটু শ্বাস নিঃশ্বাস নিতে পারে।
এটা নিঃশ্বাস নিবে আসা এখানে নেমে আমরা স্টপে করবো
না, আমার সাথে জানালা খুলতে চাই।
না তো জানালা খোলা এত এনার্জি কি লিগা।
পুরো গ্রাম, একদম গ্রাম। জমিতে এখনো চাষাবাদ শুরু করেনি এখানে, যে দেখছো মাটি কেটে রাখছে, মানে ক্ষেত এটা কি কয় আসলে বাপ, নিড়ানি কয় না, না কি কয়?
হাল চাষ।
হাল চাষ না হাল চাষ কয়?
হাল চাষ।
এক চাষ। গ্রামের পোলা তুমি, তোমার ভালো জানার কথা এটা কি কয় আসলে আমার চেয়ে। আমি যদিও জানি না জমির ব্যাপারে এত কিছু। তাই এটা আমাদের কি বলে কংসবিঙ্গের প্লাস সুইডেনের ট্যুর। আলহামদুলিল্লাহ ভালোভাবেই ট্যুর দিলাম, কিন্তু এখনো পুরোপুরি বাসায় যেয়ে পৌঁছাইনি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা বাসায় গিয়ে পৌঁছাবো। তো ওই যে বললাম একটু আগে যে একটু ভয় পাইছিলাম যে অন্য রাস্তা নেওয়ার কারণে, তো ওই রাস্তা নেওয়ার কারণে আমরা অনেক কিছু সুন্দর প্রকৃতি দেখতে পেলাম জঙ্গলের ভিতর দিয়ে, আলহামদুলিল্লাহ।